This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাংলাদেশের বিরুদ্ধে একটির পর একটি কড়া পদক্ষেপ নিচ্ছে ভারত। এবার বাংলাদেশ থেকে স্থলবন্দর দিয়ে ৯ ধরনের পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে প্রতিবেশী দেশটি। এ নিয়ে বাংলাদেশ থেকে পণ্য আমদানিতে ৩ মাসে ৩ দফায় বিধিনিষেধ আরোপ করল ভারত। ২৭ জুন শুক্রবার ভারতের বৈদেশিক বাণিজ্য অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে নতুন এই নিষেধাজ্ঞার কথা জানানো হয়েছে। স্থলবন্দর দিয়ে আমদানি নিষিদ্ধ করা এসব বাংলাদেশি পণ্যের মধ্যে রয়েছে কাঁচা পাট, পাটের রোল, পাটের সুতা ও বিশেষ ধরনের কাপড়। তবে বাংলাদেশ থেকে এসব পণ্য আমদানির ক্ষেত্রে সমুদ্রপথে একটি পথ খোলা রেখেছে ভারত। বাংলাদেশের পাট শিল্পের জন্য এটি একটি বড় ধাক্কা হিসেবে দেখছেন এর সঙ্গে জড়িত ব্যবসায়ীরা। জাতীয় রাজস্ব বোর্ডের তথ্য অনুযায়ী ২০২৩-২৪ অর্থবছরে বাংলাদেশ থেকে ভারতে এই ৯ ধরনের পণ্য রপ্তানি হয়েছে ১৪ কোটি ৯৪ লাখ ডলার বা ১,৬৪৫ কোটি টাকার। এর মধ্যে স্থলবন্দর দিয়ে রপ্তানি হয়েছে ১৪ কোটি ৭৭ লাখ ডলারের পণ্য। অর্থাৎ এসব পণ্যের ৯৯%ই স্থলবন্দর দিয়ে রপ্তানি হয়। শুক্রবারের ঘোষণা অনুযায়ী বাংলাদেশ থেকে স্থলবন্দর দিয়ে ভারত হয়ে নেপাল ও ভুটানে ওই ৯ ধরনের পণ্য রপ্তানিতে কোনো বিধিনিষেধ নেই। এর আগে গত ১৭ই মে স্থলবন্দর দিয়ে ভারতে তৈরি পোশাক, প্রক্রিয়াজাত খাদ্য, প্লাস্টিক, কাঠের আসবাব, সুতা ও সুতার উপজাত, ফল ও ফলের স্বাদযুক্ত পানীয়, কোমল পানীয় প্রভৃতি পণ্য আমদানিতে বিধিনিষেধ আরোপ করা হয়েছিল। ভারতের এসব সিদ্ধান্তে ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তবে বিশ্লেষকদের মতে এটি শুধু অর্থনৈতিক নয়, কূটনৈতিকভাবেও ভারতের একটি চাপ তৈরির কৌশল। এমন এক সময় ভারত এই নিষেধাজ্ঞা দিল যখন বাংলাদেশ স্পষ্টভাবে জানিয়েছে পাকিস্তান ও চীনের সঙ্গে ভারত বিরোধী জোট করছে না। ১৯ জুন কুনমিংয়ে বাংলাদেশ, চীন ও পাকিস্তানের পররাষ্ট্র সচিবদের বৈঠকে ত্রিপক্ষীয় জোট গঠনের বিষয়টি নিয়ে খবর প্রকাশিত হয়। বাংলাদেশ, চীন ও পাকিস্তান নিয়ে ত্রিপক্ষীয় জোট গঠন হয়েছে কিনা সে প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, আমরা কোনো জোট গঠন করছি না। মূলত উদ্যোগটি চীনের এবং এটি একেবারেই অফিসিয়াল পর্যায়ে, কোনো রাজনৈতিক পর্যায়ে না।
ভারতের সাম্প্রতিক এই তিন দফা নিষেধাজ্ঞা শুধু বাণিজ্যিক নয়, বরং বাংলাদেশ ভারত দ্বিপাক্ষিক সম্পর্কের জটিলতাকে নতুন করে সামনে এনেছে। একটি সময় যেসব সম্পর্ক ঐতিহাসিক বলে প্রচারিত হতো, এখন তা কার্যত একপাক্ষিক আচরণে ভরে উঠেছে। অর্থনীতিবিদরা বলছেন, বাংলাদেশের এখন বিকল্প বাণিজ্য পথ, কৌশলগত অংশীদার ও কূটনৈতিক কণ্ঠস্বর জোরদার করার সময়। ভারতের একটির পর একটি এমন কঠোর সিদ্ধান্তে ক্ষুব্ধ বাংলাদেশের জনগণও। ভারতের বিরুদ্ধেও কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি জোরালো হচ্ছে। তবে বিশ্লেষকরা বলছেন, অর্থনৈতিক স্বার্থে দুই দেশের সম্পর্কোন্নয়ন জরুরি, না হলে দুই দেশই ক্ষতিগ্রস্ত হবে। কূটনৈতিকভাবে সমস্যাগুলো সমাধানে জোর দিচ্ছেন তারা। Shamima Chowdhury Shammi, BNA news 24।